এবার পয়েন্ট দিবি, ন্যূনতম চ্যুতির অবস্থানে, না লিখবি ন্যূন গাণিতিকভাবে ন্যূনতম চ্যুতির শর্ত প্রতিষ্ঠা করো, এই প্রশ্নটা লেখ, গাণিতিকভাবে ন্যূনতম চ্যুতির শর্ত প্রতিষ্ঠা, ঠিক আছে। তো আগে বল, চ্যুতিকোণের যে রাশিমালাটা ছিল, আমি পয়েন্টটা দিচ্ছি না, ওটা পয়েন্টটা দিবি অবশ্যই, ঠিক আছে। চ্যুতিকোণের যে রাশিমালা ছিল, চ্যুতিকোণ সমান I one plus I two minus A, এইটাই তো চ্যুতিকোণের রাশিমালা ছিল, ঠিক আছে। এইবার দেখ এই জায়গার মধ্যে কোনটা ধ্রুবক, কোনটা ধ্রুবক? এটা ধ্রুবক। এটা কি জন্য ধ্রুবক? দেখ ধ্রুবক শুধু বলে দিলে হবে না, কি জন্য ধ্রুবক? এটা ধ্রুবক এই জন্যেই যে এটা ধর প্রিজম, ঠিক আছে, প্রিজমের এই কোণটা এ, প্রতিসারক কোণ, প্রিজমের এই কোণটা হচ্ছে এ, প্রতিসারক কোণ। একবার প্রিজম তৈরি করে দিয়েছে এই প্রিজমটা, মানে এটা তো ফিক্সড, এবারে এটা পাল্টা দিলে আমাকে প্রিজমটাই পাল্টাতে হবে। তাহলে এ কোনো একটা নির্দিষ্ট প্রিজমের ক্ষেত্রে এই যে প্রতিসারক কোণ এ, এই প্রতিসারক কোণটা ফিক্সড, সেই জন্য আমরা বলছি এটা স্থির। তার মানে চ্যুতিকোণ কার কার উপর নির্ভর করবে, লিখবি এটা পুরোটাই, যে একটি নির্দিষ্ট প্রিজমের ক্ষেত্রে প্রতিসারক কোণ এ এর মান স্থির, তাহলে চ্যুতিকোণ নির্ভর করবে I one plus I টুর উপরে। এইবারে চ্যুতি কোণের মান নির্ভর করে I one plus I টুর উপরে। নিয়ে লিখবি যে I one plus I টুর মান যত কম হবে, এটা লিখবি I one plus I টুর মান যত কম হবে চ্যুতিকোণ তত কম হবে। আমি যতটা বললাম ততটাই কিন্তু লিখবি, ঠিক আছে। যে একটা নির্দিষ্ট প্রিজমের ক্ষেত্রে প্রতিসারক কোণ এর মান স্থির বা ধ্রুবক, তাহলে চ্যুতিকোণ নির্ভর করে I one plus I টুর উপরে। I one plus I টুর মান যত কম হবে চ্যুতিকোণ তত কম হবে। তাহলে চ্যুতিকোণটা নির্ভর করবে I one plus I টুর উপরে। এবার দেখ তো চ্যুতিকোণটাকে আমরা এই I one plus I টুকে আমরা লিখতে পারি রুট ওভার I one তার square plus root over I two তার স্কোয়ার, এটাকে লিখতে পারি এরকমভাবে। এটা কেন লিখলাম নাই, এটা তো স্থির, এর উপর তো নির্ভর করছে নাই, ঠিক আছে। তাই হলে আমরা আই ওয়ানটাকে লিখলাম রুট ওভার I one তার square plus root over I two তার স্কোয়ার, মানে A square plus B square. এইটার একটা সূত্র আছে দেখবি যে এ মাইনাস বি, এরকম একটা সূত্র আছে, আমি লিখে দিচ্ছি পাশে, A square plus B square যদি হয় তাহলে একটা সূত্র আছে এ প্লাস বি তার whole square minus two A B, এরকম একটা সূত্র আছে দেখবি একবার, ঠিক আছে। বা আরেকটা সূত্র আছে এরকমই, মাইনাস এইখানে এইখানে যদি মাই প্লাস হয়, এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে কী হবে, প্লাস হবে। এইটাই আমরা কাজে লাগাবো মাইনাসটাকে।
মানে এই সূত্রটা কোথার থেকে আসলো? এই জায়গা থেকে আসলো, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square, এই জায়গা থেকে আসছে, ঠিক আছে। তাহলে A square plus A B A plus B তার হোল স্কোয়ার সমান এটা তো, তার মানে A square plus B square যদি করতে চাই তো প্লাস টু এ বিটা এইদিকে আসবে, মাইনাস টু এ বি হবে, ঠিক আছে, ওই একই ব্যাপার, ঠিক আছে। তবে আমরা নিচেরটাকে কাজে লাগাবো, ওই মাইনাসেরটাকে, ঠিক আছে। তার মানে এইখানে আমরা এখানে আমরা কি দেবো? মাইনাস, আর এখানে কি দিচ্ছি আমরা? এখানে দিচ্ছি প্লাস, এই সূত্রটাকে আমরা কাজে লাগাবো এখানে। তো এইরকমভাবে যদি এই ফরম্যাটে আমরা লিখতে চাই, এইটা স্কোয়ার, এটা বি স্কোয়ার, এটা এ, এটা বি, তার স্কোয়ার আছে, তাহলে এইটাকে যদি আমরা ওইরকম ইয়াতে লিখি তো এটাকে লেখা যায় এ মাইনাস বি তার স্কোয়ার, এ এ কত? Root over I one minus B কত? Root over I two, A minus B তার স্কোয়ার প্লাস টু, এইটা এ আর এইটা হচ্ছে বি, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি তার square plus two A B, ঠিক আছে। এটা আমরা কোনটাকে লিখেছি? I one plus I টুটাকে লিখেছি। এটাকে এরকমভাবে লেখা যায়, যদি কোন না লিখে আমরা এটাকে লিখি I one plus I two, এইটা এইটাকে এরকমভাবে ফরম্যাটে লিখেছি। আই ওয়ানটাকে লিখেছি, আই ওয়ানটাকে লিখলাম রুট ওভার I one তার স্কোয়ার, I ওয়ানটাকে লিখলাম রুট ওভার I one তার স্কোয়ার, I টুটাকে লিখলাম রুট ওভার I two তার স্কোয়ার। সে একই ব্যাপার তো, আই টুটাকে এরকম লেখা যায় না, রুটও দিয়েছি স্কোয়ারে দিয়েছি, কাটাকাটি যাচ্ছে। আরে ভাই এইটা রুট দিয়েছি আর এখানে স্কোয়ার দিয়েছি, এই রুটটাকে স্কোয়ার ক্যান্সেল করে দিবে, ঠিক আছে। এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নাই। এইবার দেখ এই মানটা কখন কখন সর্বনিম্ন হবে, এই মানটা কখন সর্বনিম্ন হবে। দেখ আমরা এই মানটাকে কখনোই সর্বনিম্ন কত হবে আমরা জানি না, আমরা জানি না এই মানটা কখন সর্বনিম্ন হবে, কিন্তু আমরা পূর্ণবর্গ রাশিটা জানি কখন সর্বনিম্ন হবে। তো এটা লিখবি যে পূর্ণবর্গ, একটি পূর্ণবর্গ রাশি সর্বনিম্ন হবে, পূর্ণবর্গ রাশি কোনটা? এইটা পূর্ণবর্গ রাশি, এই যে স্কোয়ার আছে, তাহলে পূর্ণবর্গ রাশি স্কোয়ার তখনই হবে যখন এইটার মানটা I one minus I two তার স্কোয়ার, এই মানটা কার সাথে সমান হবে? শূন্যর সাথে সমান হবে। এবার দেখ এই দিকের স্কোয়ারটা, ঠিক আছে, এইদিকে গেলে রুট বেশি হবে, এইদিকের স্কোয়ারটা ওইদিকে যদি নিয়ে যাই তাহলে স্কোয়ারটা ওইদিকে গেলে কি হয়ে যায়? রুট জিরো, আর রুট জিরোর মান তো সেই জিরোই হবে, ঠিক আছে। এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নেই। এর পরের লাইনে করবে এগুলো কিন্তু। এবার দেখ রুট ওভার I one এটাকে এইদিকে রাখলাম, মাইনাস রুট I two এটাকে যদি ওইদিকে নিয়ে যায় plus root I two. এই রুট রুট দুদিকেই ক্যান্সেল, তাহলে যদি দুদিকেই রুট ক্যান্সেল হয়ে যায় তাহলে হবে I one সমান I two. এটা একটা সমীকরণ প্রতিষ্ঠা হয়ে গেল, ঠিক আছে।